কোরবানির পশুর গোশত বিক্রি করলে কি হয়? অপশন এ, কিছু হয় না। বি, কোরবানি গ্রহণযোগ্য হয় না। সি, গুনাহ হয়। ডি, মাকরুহ হয়। এর সঠিক উত্তরটি হল অপশন বি, কোরবানি গ্রহণযোগ্য হয় না। কোন অবস্থায় কোরবানির পশু গ্রহণযোগ্য নয়? অপশন এ, পশুর দুটি কান কাটা। বি, দুটি চোখ অন্ধ। সি, দাঁত নেই এমন পশু। ডি, লেজ কাটা। এর সঠিক উত্তরটি হল অপশন সি, দাঁত নেই এমন পশু। কোরবানির মাংস ফ্রিজে সংরক্ষণ করা যাবে কি? অপশন এ, না, হারাম। বি, হ্যাঁ, জায়েজ। সি, মাকরুহ। ডি, সুন্নত নয়। এর সঠিক উত্তরটি হল অপশন বি, হ্যাঁ, জায়েজ। হাদিসে কোরবানি না করার উপর কি বলা হয়েছে? অপশন এ, গুনাহ নেই। বি, কোরবানি না করলে ঈদের মাঠে না যাওয়ার হুঁশিয়ারি। সি, কেবল মাকরুহ। ডি, জায়েজ। এর সঠিক উত্তরটি হল অপশন বি, কোরবানি না করলে ঈদের মাঠে না যাওয়ার হুঁশিয়ারি। কোন অবস্থায় কোরবানির পশু গ্রহণযোগ্য নয়? অপশন এ, পশুর দুটি কান কাটা। বি, দুটি চোখ অন্ধ। সি, দাঁত নেই এমন পশু। ডি, লেজ কাটা। এর সঠিক উত্তরটি হল অপশন সি, দাঁত নেই এমন পশু। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কাকে কোরবানি দিতে চেয়েছিলেন? অপশন এ, হযরত মুসা আলাইহিসসালামকে। বি, নিজ স্ত্রীকে। সি, হযরত ইসমাইল আলাইহিসসালামকে। ডি, নিজের ভাইকে। এর সঠিক উত্তরটি হল অপশন সি, হযরত ইসমাইল আলাইহিসসালামকে।
যারা কুরবানির পশু ভাগ করে নেয় তাদের মধ্যে কি থাকা জরুরি? অপশন এ আত্মীয়তা, বি এক বাড়িতে থাকা, সি একসাথে হাঁটা যাওয়া, ডি নিয়তের ঐক্যতা ও সংখ্যার সীমা। এর সঠিক উত্তরটি হল অপশন ডি নিয়তের ঐক্যতা ও সংখ্যার সীমা। একই গরুতে অংশগ্রহণকারী সাতজনের মধ্যে একজন যদি গরু কুরবানির নিয়ত না রাখে তাহলে কোরবানি কি সহিহ হবে? অপশন এ হবে, বি হবে না, সি সব অংশ নষ্ট হবে না, ডি আলাদা হিসাব হবে। এর সঠিক উত্তরটি হবে অপশন বি হবে না। একজন গরিব ব্যক্তি কোরবানির গোশত নিতে পারবে কি? অপশন এ না, বি শুধু আত্মীয় হলে, সি হ্যাঁ বরং অগ্রাধিকার, ডি চাইলে দাম দিতে হবে। এর সঠিক উত্তরটি হল অপশন সি হ্যাঁ বরং অগ্রাধিকার। ঈদের পরদিন কোরবানি করতে হলে কোন সময়ের মধ্যে করতে হবে? অপশন এ রাত বারোটা পর্যন্ত, বি বিকেল পাঁচটা পর্যন্ত, সি সূর্যাস্তের আগে, ডি ফজরের আগে। এর সঠিক উত্তরটি হল অপশন সি সূর্যাস্তের আগে। কোরবানির জন্য পশু নিজ হাতে জবাই করা উত্তম কিনা? অপশন এ না, বি হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করতেন, সি যদি কেউ না থাকে, ডি সুন্নত নয়। এর সঠিক উত্তরটি হল অপশন বি হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করতেন। কোন আমলটি কোরবানির চেয়ে উত্তম নয়? অপশন এ হজ, বি নফল নামাজ, সি কোরআন তেলাওয়াত, ডি জিকির। এর সঠিক উত্তরটি হল অপশন বি নফল নামাজ।
কোরবানির সময় পশুকে অপ্রয়োজনে আঘাত করা কি? অপশন এ মাকরুহ, বি জায়েজ, সি গুনাহ, ডি সুন্নত। এর সঠিক উত্তরটি হল অপশন সি গুনাহ। কোরবানির পশু জবাই করার সময় কোন দোয়া পড়া সুন্নত? অপশন এ সুবহানাল্লাহ, বি বিসমিল্লাহি আল্লাহু আকবার, সি আলহামদুলিল্লাহ, ডি ইনশাআল্লাহ। এর সঠিক উত্তরটি হল অপশন বি বিসমিল্লাহি আল্লাহু আকবার। কখন থেকে কোরবানির তাকবীর বলা হয়? অপশন এ নয়ই জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত, বি দশই জিলহজ সকাল থেকে, সি ঈদের দিন সকাল থেকে, ডি বারোই জিলহজ সকাল থেকে। এর সঠিক উত্তরটি হল অপশন এ নয়ই জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত। কোরবানির সময় তাশরিকের তাকবীর কয়দিন বলতে হয়? অপশন এ দুই দিন, বি তিন দিন, সি ঈদের দিন মাত্র, ডি পাঁচ ওয়াক্ত নামাজ সহ মোট পাঁচ দিন। এর সঠিক উত্তরটি হল অপশন ডি পাঁচ ওয়াক্ত নামাজ সহ মোট পাঁচ দিন। কোন পশু কোরবানির জন্য সবচেয়ে উত্তম? অপশন এ ছাগল, বি ভেড়া, সি উট, ডি গরু। এর সঠিক উত্তরটি হল অপশন সি উট।